আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে calculus1chapter19 অর্থাৎ গামা ও বিটা ফাংশন। তো গামা ও বিটা ফাংশন অর্থাৎ এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ মেজর, নন মেজর, ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য। তো এটা হচ্ছে example 29, আর এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এর আগে আমরা অনেক উপপাদ্য এবং উদাহরণগুলো রয়েছে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে গামা এবং বিটা ফাংশনের সাহায্যে আমরা প্রমাণ করতে পারি। তো আজকে আমরা যে উদাহরণটি দেখতে পেয়েছি সেটাও আমরা ইনশাআল্লাহ প্রমাণ করার চেষ্টা করব। তো অবশ্যই সূত্র বা বেসিকগুলো অবশ্যই জানা দরকার, এছাড়া কিন্তু কোনো প্রশ্নে আমরা সমাধানে যেতে পারবো না। তো প্রথমত দেখো এখানে 0 to pi by 2 অর্থাৎ root of tan theta d theta pi by root 2। তো এটা আমাদের প্রমাণ করতে হবে, পাই বাই রুট 2 আমাদের প্রমাণ দেখাতে হবে। তো প্রথমত আমাদের এটা কাজ করতে হবে, যেহেতু এটা একটা ত্রিকোণমিতিক অপশন, তো এটাকে ভেঙে আমাদের সূত্র অর্থাৎ প্রয়োজনীয় সূত্রের আকারে নিয়ে আসতে হবে। তো প্রথমত আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, যেহেতু এখানে দেখাতে বলছে, তাহলে এখানে 0 পাই বাই 2 আর এখানে হচ্ছে রুট অফ ট্যান থিটা আর এখানে হচ্ছে ডি থিটা। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে সূত্র নিয়ে আসা যায় কিনা, অথবা এটা ভেঙে আমরা যদি সূত্র না হয় তাহলে ভেঙে আমাদের সূত্র নিয়ে আসতে হবে। তো পাই বাই 2 আর 0, এটা যদি আমরা ভাঙি সিঙ্গেল হিসেবে আমরা যদি বলি সাইন থিটা বাই হচ্ছে কস থিটা, ঠিক আছে, আর রুটটা কিন্তু ট্যান থিটার উপর ছিল, তার মানে এই সূত্রের উপরও আমাদের কি করতে হবে, হোল রুট হিসেবে দিতে হবে। আর এখানে ডি থিটা রয়েছে ডি থিটা। তো পরবর্তী কাজ আমরা কি করতে পারি, দেখো এখানে পাই বাই হচ্ছে 2 0, আর রুটটা কিন্তু লব অপশনও বোঝায় এবং হর অপশনও বোঝায়। তো এটা আমরা প্রয়োজনে ভেঙে নিতে পারি, যেমন এখানে সাইন থিটা অর্থাৎ রুট আছে রুট, আর এটা হচ্ছে কস থিটা, এখানে রুট আছে রুট, আর পাশে ডি থিটা রয়েছে, আমরা ডি থিটাতে দিয়ে দিব। তো এখন দেখো আমরা জানি যে সূচকের নিয়ম অনুসারে যে আমরা শিখেছিলাম যে রুট মানে হচ্ছে হাফ, এটা পাওয়ার আকারে চলে যায়, রুট মানে হচ্ছে হাফ, এটা আমরা 9-10-এ শিখে আসছি। তো এটাকে আমরা প্রয়োজনীয় তাগিদে অর্থাৎ রুট মানে হচ্ছে হাফ বোঝায়, এটা আমরা লিখতে পারি। আর এখানে দেখো কস cos theta, এখানেও তাই, অর্থাৎ রুট মানে কিন্তু হাফ, আবার হাফটাকে আমরা রুটে নিতে পারি, আর পাশে ডি থিটা রয়েছে, আমরা ডি থিটাতে দিয়ে দিব। তো এখন দেখো এটাকে আর কিছু কাজ করা যায়, যেহেতু আমরা কজ এবং সাইনের সূত্র জানি গামা এবং বিটা ফাংশনের, তো সেই সূত্র আমরা নেশার চেষ্টা করব। তো এটাকে এভাবে লেখা যায় কিনা একটু খেয়াল করো। এখানে হচ্ছে সাইন, তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণ ভেঙে এটাকে আরও সহজ করার জন্য। তো দেখো এটা মানে কি, এটা হচ্ছে এভাবে নেওয়া যায় কিনা, ওয়ান বাই হচ্ছে কস থিটা আর এটা হচ্ছে হাফ, এখানে হচ্ছে ডি থিটা। তো তোমরা যারা পারবা তো ভাঙ্গার এত দরকার নেই। তো এখন আমরা কি করব, দেখো এখানে তো ইন্টিগ্রেশন 0 পাই বা হচ্ছে 2, আমরা যা আছে তাই লিখবো, অর্থাৎ সাইন থিটা হাফ। তো এটার মিনিংটা কি দেখো, এটার মানে হচ্ছে যে আমরা এটা এভাবে লিখতে পারি না, দেখো কস থিটা এটাকে আমরা ইনভার্স আকারে দিতে পারি কিনা একটু খেয়াল করো। এটা হচ্ছে মাইনাস আর কি, মানে ইনভার্স, তাহলে ইনভার্স মানে অর্থাৎ যেহেতু মাইনাসটা পাওয়ার আকারে আছে তাহলে এটাকে ইনভার্স বলবো আমরা। আর ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই, এই ইনভার্সের মানে হচ্ছে ওয়ান বাই, আর এখানে কস থিটা রয়েছে, তো এখানে কস থিটা রয়েছে কস থিটা দিব, আর এখানে হাফ রয়েছে হাফ। সুতরাং আমরা one by cos theta power হিসেবে হাফ, এটা সমান আমরা এইটুকু লিখতে পারি। তো এটা আমরা লিখবো, অতএব আমরা কস থিটা লিখে ফেললাম, আর এটা হচ্ছে ইনভার্স হাফ। তো ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই, আর যে পাওয়ারটা থাকবে সেটা লিখতে হবে। তো এখন দেখো যে পাওয়ারটা ছিল সেটা লিখতে হবে। আর এখন আমরা সূত্রে নিতে পারি কি না একটু খেয়াল করো। এখানে দেখো একটা সূত্রের কথা মনে পড়ে গেল। দেখো এখানে সাইন, এটা হচ্ছে পি, সাইন পি, আর এটা হচ্ছে কস কিউ। তো এটা একটা সূত্র, সেটা হচ্ছে আমরা লিখে ফেলেছি যে আমরা জানি integration pi by 2 0 sine p theta cos q d theta সমান আমরা লিখতে পারি, এটা হচ্ছে গামা বা gammafunction বলা হয়, বা গামা এই চিহ্নটার নাম, gamma p plus 1 by 2 gamma q plus 1 by 2 divided by 2 gamma p plus q বা p plus q plus 2 by 2। অর্থাৎ এই সূত্রটার সঙ্গে আমরা যদি একটু তুলনা করি, এখানে দেখো হাফ বলতে এখানে হচ্ছে পি, আর এখানে মাইনাস হাফ বলতে এটা হচ্ছে কিউ, আর এখানে integration 0 pi by 2 sine p cos q d theta. তাহলে আমরা সূত্রটা লিখতে পারবো, দেখো এখানে gamma p plus 1 by 2, তো পি প্লাস 1 বাই 2 আমরা লিখে ফেলবো।
তাহলে দেখো আমরা জানি এই সূত্রটা অনুসারে অর্থাৎ integration 0 pi by 2 sine p cos q d theta, তার মানে হচ্ছে gamma p plus 1/2। তাহলে এখন হচ্ছে গামা, এটা চিহ্ন দেওয়া যাবে না এখন, এটা হচ্ছে গামা, আর এখন পি, পি প্লাস 1, পি বলতে এখানে হচ্ছে 1/2 প্লাস 1, এখানে দেখো পি প্লাস 1, পি বলতে হচ্ছে এখানে 1/2, সূত্রের সঙ্গে একটু কম্পেয়ার করো দেখবা বুঝতে পারবা, প্লাস হচ্ছে 1। এরপর হচ্ছে gamma q plus 1/2, Q বলতে কোনটা, অর্থাৎ ইনভার্স হাফ, তাহলে এখানে মাইনাস 1/2 আর প্লাস সূত্র হচ্ছে 1। আর এখানে দেখো প্রত্যেকটার, অর্থাৎ প্রত্যেকটার নিচে 2 ভাগ আছে, প্রত্যেকটার নিচে 2 ভাগ, তাহলে প্রত্যেকটার নিচে 2 ভাগ আমাদের দিতে হবে। এরপর হচ্ছে ডিভাইডেড বাই লিখতে হবে 2 গামা, এই জন্য আমরা লিখে ফেলছি 2 গামা, 2 গামা, এগুলো না, আচ্ছা 2 গামা, তারপর হচ্ছে পি প্লাস কিউ, তাহলে পি বলতে কোনটা 1/2, আর এখানে কিন্তু প্লাস রয়েছে আর এখানে মাইনাস রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস একবারে বসে দেওয়া হয়ে গেছে এখানে, তাহলে কিউ বলতে 1/2, আর এখানে প্লাস সূত্রের 2 আর নিচে ডিভাইডেড বাই 2। তো এখন এটা আমরা হিসাব করবো। দেখো এটা যেহেতু উপরে এটা ভগ্নাংশ আকার আছে, এখানেও ভগ্নাংশ আকার আছে, তাহলে আমরা লসাগু করবো। তাহলে এখানে দেখো 1/2 এবং 1 বাই নিচে একটা 1 আছে, 2 এবং 1-এর লসাগু হচ্ছে 2, তো লসাগু করলে অর্থাৎ এখানে লসাগু করতে হবে, এখানেও কিন্তু লসাগু করতে হবে। তো এখানে প্লাস হাফ এবং মাইনাস হাফ কাটা হবে, কেটে যাওয়ার পর এখানে প্লাস 2 থাকবে, ঠিক আছে। তো আমরা এখন দেখো এখানে আমরা লসাগু করে ফেলেছি, লসাগু করার পর এটা হয়ে গেছে। এখন দেখো 1 এবং 2 যোগ করলে হবে 3, আর নিচে 2 আছে 2, তার নিচে ভাগ আছে 2, আর এখানে প্লাস 2 থেকে মাইনাস 1 বাদ দিলে হবে 1, নিচে 2 আছে এবং নিচে আরেকটা 2 আছে সূত্র অনুসারে। আর এখানে দেখো কাটাকাটি করার পর উপর থেকে থাকতেছে শুধুমাত্র 2 আর নিচে হচ্ছে 2 থাকতেছে সূত্রে, 2 2 কাটা গেলে কিছু না 1 আছে, ঠিক আছে, অর্থাৎ গামা 1। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমরা একটু লিখতে পারি, দেখো এটা হলো, এটা আমরা যা আছে তাই লিখেছি, আর ভাগের জন্য গুণ দিতে হয়, আর 2 এর নিচে কিছু নেই 1 আছে, তো 1টা উপরে চলে যাবে। আমরা জানি ভাগের অপশনে অর্থাৎ ভগ্নাংশ চেঞ্জ উল্টা মানে ভগ্নাংশটা উল্টে নিলে তখন একটু কি নিচে কিছু নেই হর থাকে 1, আর যদি থাকে তাহলে এটা উল্টো, অর্থাৎ নিচেরটা উল্টে যাবে, তাহলে কিন্তু 2টা নিচে আসবে আর 1টা উপরে চলে যাবে। সেম একইভাবে এটা দেখো, এটা যা আছে তাই থাকবে, এই ভাগের জন্য হবে কি গুণ, আর নিচে কিছু একটা 1 আছে, 1টা উপরে চলে যাবে, এরকম হয়ে যাবে। এখন দেখো যদি আমরা হিসাব করি বা কাটাকাটি করি, বা কাটাকাটি গেলে কাটাকাটি করতে হবে, নাহলে উপরেরটা উপরে গুণ নিচেরটা নিচে গুণ, 3 কে 3 আর 2 দ্বিগুণ হবে 4। আর এখানে gammafunction অর্থাৎ 1কে 1 দ্বারা গুণ করলে 1 আর 2 2 দ্বিগুণে 4 হবে। এখন দেখো এটা প্রয়োজনীয় তাগিদে এর নিচে 2 আছে 2, প্রয়োজন এটা সাজিয়ে লেখা হয়েছে, এটা সাজিয়ে লেখা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের প্রমাণ দেখাতে হবে, তো আমরা একটা কাজ করতে পারি, যে কাজটা হচ্ছে যে আমরা একটা সূত্র জানি, এখানে আমরা লিখে ফেলেছি যে উপপাদ্য হচ্ছে 13 নম্বর। তো আমরা গামা এন গামা ওয়ান মাইনাস এন সমান লিখতে পারি pi by sine n pi, ঠিক আছে। তো এটাকে যদি আমরা মনে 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 করি, যেটাকে যদি আমরা মনে করি গামা এন, ঠিক আছে, আর এটাকে যদি আমরা মনে করি ওয়ান মাইনাস হচ্ছে এন, ঠিক আছে, গামা। তো এখন এন এর পরিবর্তে কি বসে আছে 1/4, আর এখানে দেখো তাহলে এন এর পরিবর্তে এটা হচ্ছে এন, তাহলে এন এর পরিবর্তে কি বসে আছে 1/4। তো এটা যদি আমরা হিসাব করি, দেখো আগের লাইন হয় কি না, এটা তো এরকমই থাকবে, আর এটা যদি লসাগু করি তাহলে 3/4 থাকবে, তার মানে আগের অপশন এবং পরের অপশন ঠিক থাকতেছে। এক্ষেত্রে আমরা সূত্র নিতে পারবো, তার মানে আমরা লিখতে পারি অর্থাৎ gamma n gamma one minus n, তার মানে লিখতে পারি হচ্ছে পাই বাই কি পাই, এই যে পাই সূত্রের, আর এখানে ডিভাইডেড বাই এই টুটা এখানে লেখা আছে, আর সাইন লিখতে হবে সাইন এন পাই, এন বলতে এখানে 1/4 আর ইন্টু আর সূত্র হচ্ছে পাই। তো এটা আমরা এখন হিসাব দেখাবো। তো এটা যা আছে তাই থাকবে, এখানে আছে যা, তো পাইটা উপরে গুণ হয়ে যাবে। তো আমরা জানি যে সাইন পাই বাই ফোর মান হচ্ছে 45 ডিগ্রি, তো 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, 1/√2। তো এটা আমরা এখানে দেখাবো। তো 1/√2 এখানে পাই তো রয়েছে, আর টুটা দেখো, টুটাকে আমরা প্রয়োজনের তাগিদে ভাঙতে পারি। তো একটা টু মানে হচ্ছে দুইটা রুট টু, দুইটা রুট টু যে কথা, এই টুটা হচ্ছে সেই একই কথা, তার মানে এটাকে ভেঙে আমরা উপরে গুণ করে দিয়ে ফেলেছি। এটা এটা কাটা বা যেখানে একটা কাটলে থাকতেছে আরেকটা, তার মানে এটা হচ্ছে পাই বাই রুট টু। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইডের সঙ্গে রাইট হ্যান্ড সাইডটা একদমই মিলে গেছে, অর্থাৎ দেখানো হলো, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই চ্যাপ্টার সম্পর্কে বা আমরা এই চ্যাপ্টারে বিস্তারিত আলোচনা করেছি বোর্ডে, তোমরা ক্লাসগুলো অবশ্যই দেখেছো, আর যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। তো একটা প্রশ্ন আসলে কিভাবে অ্যান্সার করতে হয়, কিভাবে আমরা বুঝবো, অবশ্যই আমাদের বেসিক অথবা সূত্রগুলো জানতে হবে। সূত্র অঙ্কেই বলে দিবে যে অঙ্ক কাজ করার সময় কোন সূত্রটা কোন জায়গায় প্রয়োগ করতে হয়। যখন তোমরা ভালো করে শিখবা তখন ইনশাআল্লাহ বুঝতে পারবা যে আসলে কোন সূত্রটা কোথায় প্রয়োগ করতে হবে। যেমন এখানে দেখো এই যে সূত্রটা কিভাবে বুঝলাম যে এটাই যে সূত্র হবে, হ্যাঁ, কারণ এরকম একটা আকার রয়েছে, ঠিক আছে না? এটার সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এই সূত্রটাই কিন্তু ইউজ হবে, সেম একই কথা। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, দেখো এটা কিভাবে বুঝলাম যে এই সূত্রই হবে, আরও তো সূত্র রয়েছে। হ্যাঁ, এভাবে বুঝবো যে এটা যদি আমাদের এন হয়ে থাকে তাহলে পরবর্তী কি 1 মাইনাস এন, তার মানে এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু আগেরটা আমরা ফেরত যেতে পারি, তো সেক্ষেত্রে আমরা এটা নিতে পারি। আর একটা বিষয় খেয়াল করতে হয় যে আমাদের প্রমাণটা বা দেখাতে বলছে কি, সেটাকেও লক্ষ্য রাখতে হয়। তো সব দিক দিয়ে লক্ষ্য রেখে আমাদের প্রশ্ন যেটা রয়েছে সেটাকে ভেঙে সূত্র প্রয়োজন অর্থাৎ প্রয়োজনীয় সূত্রগুলো ব্যবহার করতে হবে এবং কাঙ্ক্ষিত অ্যান্সারটি নিয়ে আসার চেষ্টা করতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।